ভিউয়ার্স, আমরা যারা অ্যাডোবে ফটোশপে প্রফেশনালি কাজ করি তারা সাধারণত RGB mode এবং CMYK mode সম্পর্কে অতটা জানি না। এ কারণে আপনারা একটা বিষয় খেয়াল করবেন, আমরা ফটোশপে ছবির কাজ করার পরে সেই ছবিটি যখন প্রিন্ট করি সেটি আমাদের এই ডিজিটাল ডিভাইসে যেমন দেখায় তার থেকে একটু আবছা মনে হয়। আসলে এটি হবার কারণ কি? এটি সাধারণত হয়ে থাকে আপনার CMYK colour মোডের কারণে। দর্শক শ্রোতা, যতগুলো ছবি আমরা আমাদের ল্যাপটপ, কম্পিউটার অথবা মোবাইলের স্ক্রিনে দেখি, ডিজিটাল মিডিয়ায় যেগুলো আমরা ছবিগুলো দেখি সেগুলো সাধারণত RGB মোডে থাকে। এই RGB ছবিটি যখন, এই কালার মোডের ছবিটি যখন প্রিন্ট করা হয় সেটা CMYK colour মোডে চলে আসে। RGBর তুলনায় CMYK ছবিটি প্রিন্ট করার পরে সেটি একটু আবছা দেখায়। এটি আমি আপনাদের প্র্যাকটিক্যালে দেখাবো। ভিউয়ার্স, ফটোশপ ওপেন করার পরে আমি এখানে একটি ছবি নিয়েছি, আমি আপনাদের দেখাবো RGB mode এবং CMYK mode এই দুটার পার্থক্য কিভাবে কাজ করে। এই ছবিটি আপনার RGB মোডে রয়েছে, RGB colour মোডে রয়েছে। ছবিটির এই অংশটি সিলেক্ট করে আমি এখানে নীল কালার বা ব্লু কালার করে দিলাম। এখানে ফাইলে গিয়ে নিউ ডকুমেন্ট নেব। নিউ ডকুমেন্টে সাধারণত এখানে RGB colour মোডে থাকে ফটোশপ, এটা আপনারা CMYK colour করে নেবেন। এই মোডে করার পরে ওকে করলাম। ভিউয়ার্স, এখন দেখেন এই ছবিটি আমি এখানে নিয়ে ছেড়ে দিব, তাহলে আপনারা ডিফারেন্স দেখতে পাবেন। দেখেন এটা হলো CMYK মোডে আছে এবং এটা হলো RGB মোডে আছে। এই ছবিটি কিন্তু এই CMYK colour মোডের থেকে বেশি উজ্জ্বল দেখাচ্ছে। সাধারণত এই ছবিটি প্রিন্ট করলে আপনাদের এরকমই দেখাবে, CMYK mode দেখাবে, কারণ প্রিন্টারে CMYK mode install করা থাকে এবং এই চারটি কালার সায়ান, ম্যাজেন্ডা, ইয়েলো এবং কি ব্ল্যাক, এই চারটি কালার কোড থাকে। এ কারণে আপনারা যখন ছবি এডিট করবেন তখন অবশ্যই আপনারা CMYK মোডে নিয়ে এডিট করবেন। আপনারা যখন এভাবে এডিট করবেন তখন প্রিন্টিং করার পরে ছবিটি এরকম আসবে, যেটা আসলে আপনাদের ভালোভাবে কাজটিকে ফুটিয়ে তোলে না। এক্ষেত্রে আপনারা যেটা করবেন, ক্যামেরা অথবা স্মার্টফোন দিয়ে ছবিটি উঠানোর পরে সেই ছবিটি আপনারা ডেস্কটপে দুটো এখানে কপি করে রাখবেন। এরপরে অ্যাডোবে ফটোশপে আপনারা দুটো ছবি ওপেন করে একটি ওই কপি ইমেজটি কালার মোডে গিয়ে এখানে CMYK করবেন। করার পরে আপনারা এডিট করবেন। এডিট করলে সেক্ষেত্রে আপনারা প্রিন্ট করলে একই রকম ছবি থাকবে এবং দেখতে সুন্দর লাগবে। আশা করি ভিউয়ার্স আমার এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে।